Tengragiri eco park বাংলাদেশের উপকূলীয় জেলা বরগুনার তালতলী উপজেলায় অবস্থিত টেংরাগিরি বন্যপ্রাণী অভয়ারণ্য বা টেংরাগিরি ইকোপার্ক দেশের অন্যতম সমৃদ্ধ বনাঞ্চল। প্রায় চার হাজার আটচল্লিশ হেক্টর আয়তনের এই অভয়ারণ্য দুই হাজার এগারো সালে সরকারিভাবে ঘোষণা করা হয়। এটির প্রচলিত নাম Fatrar Ban বা টেংরাগিরি ইকোপার্ক। একদিকে বঙ্গোপসাগরের নীল জলরাশি, অন্যদিকে গড়ে ওঠা ঘন সবুজ অরণ্য, এই অনন্য সমন্বয়ে টেংরাগিরি বাংলাদেশের জীববৈচিত্র্যের ভাণ্ডার হিসেবে স্বীকৃতি পেয়েছে।
টিকিটের জন প্রতি আপনার দশ টাকা আর আপনার পনেরো পার্সেন্ট ভ্যাট আছে ওখানে, টোটালে সাড়ে দশ টাকা, অর্থাৎ মানে এগারো টাকা পঞ্চাশ পয়সা।
তবে এখানে যারা আসবেন তাদেরকে আমি বিশেষ করে অনুরোধ করব, যাদের হার্ট দুর্বল, যাদের কলিজা দুর্বল, তারা কিন্তু আসবেন না। আপনি আমার পিছনের দৃশ্য দেখে বুঝতেই পারতেছেন, খুব একটা ভৌতিক দৃশ্য। এখানে কিন্তু ভূত প্রেত আছে, অতএব এখানে যারা আসবেন হার্ট দুর্বল যারা, তারা আসবেন না। সাহস, মনে সাহস নিয়ে আসবেন। টেংরাগিরির বনভূমি মূলত ম্যানগ্রোভ প্রজাতির বৃক্ষ দ্বারা গঠিত। সুন্দরবনের নিকটবর্তী হওয়ায় এখানকার অনেক গাছপালা ও প্রজাতির সঙ্গে সুন্দরবনের মিল দেখা যায়। গেওয়া, কেওড়া, সুন্দরী ও ফাতরা গাছ এবং গোলপাতা জাতীয় উদ্ভিদ এই বনে দেখা যায়। বনটির ভৌগোলিক অবস্থানের কারণে বঙ্গোপসাগরের ঝড় জলোচ্ছ্বাসের সম্মুখে প্রাকৃতিক বেষ্টনী হিসেবে এটি উপকূলীয় জনগোষ্ঠীকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা করে।
এখানে মিঠা পানির কুমির, শিয়াল, বনবিড়াল, বানর, মেছোবিড়াল সহ নানা স্তন্যপায়ী প্রাণীর বসবাস রয়েছে। পাখির মধ্যে শামুকখোল, সাদা বক, মাছরাঙ্গা, কাকাতুয়া, শকুন সহ বিভিন্ন প্রজাতি দেখা যায়। শীতকালে পরিযায়ী পাখিরাও এখানে আশ্রয় নেয়। বনের খাল, বিল, নদী, মাছ, লাল কাঁকড়া ও চিংড়ির জন্য গুরুত্বপূর্ণ প্রাকৃতিক আবাসস্থল এটি। কার্বন শোষণের ক্ষমতার কারণে বিজ্ঞানীরা টেংরাগিরিকে একটি কার্বন সিঙ্ক হিসেবে চিহ্নিত করেছেন। স্থানীয় জনগোষ্ঠী জীবিকার সঙ্গে এই বনের সম্পর্ক খুবই ঘনিষ্ঠ। এই বন থেকে সাধারণ মানুষ কাঠ, মধু, মাছ এবং গোলপাতা সংগ্রহ করে। পাশাপাশি এটি একটি সম্ভাবনাময় ইকোট্যুরিজম কেন্দ্র। প্রতি বছর শীতকালে হাজারো ভ্রমণ পিপাসু দর্শনার্থী এখানে ঘুরতে আসেন। পর্যটন খাতে সুষ্ঠু ব্যবস্থাপনা হলে এটি স্থানীয় অর্থনীতিতে বড় অবদান রাখতে পারে বলে মনে করছেন স্থানীয়রা।
এখানে মূলত প্রথম হইছে আপনার ব্রিজটা, তারপর আপনার বাগানের ভিতরে অনেক রোড আছে, তারপর আপনার যদি শিশুদের কিছু একটু চিড়িয়াখানার মতন সিস্টেম করে, তারপর আরও যদি কোনো পশু পাখির বেষ্টনী করে দেখার জন্য দর্শকের, এবং আরও রোড আছে ভিতরে যাওয়ার মতন, এগুলো করলে হয়তো দর্শক এই দর্শন এই বাড়বে দর্শনার্থী। এবং এখানে আরটা বেশি দরকার আপনার এই গেস্ট হাউস যেটা, হ্যাঁ এইটা দরকার বেশি, কারণ অনেক সময় আইসে তারা থাকতে পারে না, টুরিস্টের জন্য সমস্যা। আর দ্বিতীয় কথা, আপনার এখানে অরিজিনালিভাবে যে বাহির থেকে যে একটা চাপ, যে মানুষের কোনো দুর্ঘটনা ঘটবে বা ছিনতাই বা অন্যান্য যে সমস্যা বাহির হয়, সেটা এখানে হয় না। এখানে আসবে যারা দূর থেকে হয় যে টুরিস্ট যেমন কুয়াকাটাতে আসে, কক্সবাজার যায়, এই ধরনের হয়তো তারা এই দেখতে আসে, তারা একটা টুরিস্ট, তারা ভ্রমণের জন্য আসে, হরিণ দেখে, তারপর কুমির দেখে, বানর দেখে, কাঠবিড়াল দেখে, মানে যখন যারা সামনে বাড়তে হবে। বেষ্টনী করার ভিতরে আছে আপনার এখন আপাতত হরিণ এবং কুমির।